হচ্ছে আমাদেরকে একটা স্বতন্ত্র পরিদপ্তর দিতে হবে, আমাদের ঢাকা এসটিকে ইউনিভার্সিটিতে কনভার্ট করতে হবে। আমরা যারা ডিপ্লোমাধারী আমাদেরকে দশম গ্রেড দিতে হবে। আর আমাদের যারা বিএসসি করেছেন গ্র্যাজুয়েট, ওনারা 2006 সাল থেকে এই কোর্সটা শুরু হয়েছে, কিন্তু এখন অবধি ওনাদের পদ অনুযায়ী কোনো সম্মাননা নাই। তাই আমরা চাচ্ছি ওনাদেরকে নবম গ্রেড দেওয়া হোক। আমরা ইন্টার্নি করছি কিন্তু আমাদের কোনো ইন্টার্নি ভাতা নেই। আর দেখা যাচ্ছে প্রত্যেকটা ডিপ্লোমায় কর্মকর্তা, অথচ আমরা একমাত্র ডিপ্লোমাধারী যারা কর্মচারী, আমাদেরকে ইন্টার্নি ভাতা দিতে হবে। আর দেখা যাচ্ছে কি যে আমাদের নিয়োগটা কিন্তু প্রকৃতপক্ষে জনগণের হক। স্বাস্থ্য খাতে আমাদের যে মেডিকেল টার্মে আমরা যারা টেকনোলজিস্ট, আমাদের কাজ হচ্ছে রোগ নির্ণয়, নিরাময় এবং ঔষধ ব্যবস্থাপনা, এই তিনটা কাজই আমাদের মাধ্যমে হয়। কিন্তু সে অনুযায়ী আমরা পাচ্ছি না তেমন কোনো সম্মাননা, বরং আমরা অবহেলার শিকার হচ্ছি। আর সাধারণ জনগণ যখন টেস্ট করায় বিভিন্ন প্রাইভেট হাসপাতালে করায়, যে টেস্টটা ওনারা প্রাইভেট হাসপাতালে 2,500 থেকে 3,000 টাকায় করায়, সরকারি হাসপাতালে ওই টেস্টটা কিন্তু 200 থেকে 300 টাকায় হবে। আর জনগণের সুরক্ষায় স্বাস্থ্যখাত সবসময় কিছু না কিছু ভালো দিয়ে যায়। যে আমাদের যে মৌলিক অধিকার রয়েছে 6টি, তন্মধ্যে চিকিৎসা একটি খাত, কিন্তু সেই চিকিৎসা খাতের উন্নয়নের জন্য আমাদের বাংলাদেশ সরকার দেখা যাচ্ছে স্বাস্থ্য খাতে 30,000 ডক্টর নিয়োগ দিয়েছে। হু ব্যবস্থা অনুযায়ী একজন ডক্টরের পেছনে 3 জন নার্স এবং 5 জন টেকনোলজিস্ট থাকার কথা। অনুযায়ী 30,000 ডক্টরের সাথে থাকার কথা 1.5 লক্ষ টেকনোলজিস্ট থাকার কথা, কিন্তু 1.5 লক্ষ টেকনোলজিস্টের বদলে আছে ওখানে 8 থেকে 4,000 টেকনোলজিস্ট। খুবই অবাক করা বিষয় হচ্ছে 2020 সালের ঘটনা দেখুন, যখন করোনায় সারা বাংলাদেশে খুব ভয়াবহ অবস্থায় জনসংখ্যা 20 কোটি জনগণের স্বাস্থ্য ব্যবস্থা সুরক্ষা নিচ্ছে মাত্র 4,000 জনগণ। অথচ যে 4,000 টেকনোলজিস্ট ওনাদের স্বাস্থ্য ব্যবস্থা ঠিক কিনা সেটা দেখলো, তারা বিনিময় পেল টাকা। ওনারা তো দিন শেষে একটা যে উপযুক্ত মানের কোর্স কমপ্লিট করেও ওনারা দেখা যায় দিন শেষে দেখা গেল কর্মচারী। কেন? আমাদেরও তো অধিকার রয়েছে কর্মকর্তা হওয়ার, আমাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে, আমাদের পর্যাপ্ত অভিজ্ঞতা রয়েছে, তা সত্ত্বেও কেন আমরা অবহেলার শিকার? আমাদের দাবিগুলো সম্পূর্ণরূপে যৌক্তিক এবং প্রত্যেকটা দাবিতে রয়েছে জনগণের হক। আমরাও চাই বাংলাদেশের জনগণ হিসেবে যে বাংলাদেশের সাধারণ জনগণ সুলভ মূল্যে চিকিৎসা পাক, আর সেই জন্যই আমাদের এই দাবিগুলো। আমাদের কেন সরকারি নিয়োগ নেই? তাহলে আমাদের কোর্সটা কেন? একটা কোর্স কমপ্লিট করবো অথচ আমাদের সরকারি নিয়োগ নেই, এটাকে আপনি একজন সাধারণ জনগণ হিসেবে মেনে নেবেন? আপনি কি চান না সরকারিভাবে আপনার টেস্টগুলো করা হোক? আপনি কি চান প্রত্যেকবার প্রাইভেট হাসপাতালে গিয়ে 3,000, 5,000, 8,000 টাকা দিয়ে টেস্ট করাবেন? আপনি কি চান না সরকারি হাসপাতালে টেস্ট করাতে? তাই জনগণের সুলভ মূল্যের চিকিৎসার সুবিধার্থে যে স্বাস্থ্যখাতের যে স্বাস্থ্য উপদেষ্টার কাছে আমাদের দাবি, যাতে আমাদের দাবিগুলো অতি দ্রুত মেনে নেওয়া হয়।
আজকে হচ্ছে নাজমুল হক, আমি রেডিওলজি থার্ড ইয়ারে আছি, রেডিওলজি অ্যান্ড ইমেজিং বিভাগ। আর বৈষম্য বিরোধী মেডিকেল টেকনোলজি ও ফার্মেসি ছাত্র সংগ্রাম পরিষদের সিলেট আইএসটির সদস্য সচিব হিসেবে আছি। তো আমাদের আপনারা জানেন প্রায় আমাদের এক মাস যাবৎ গত মাসের 20 তারিখ থেকে আমাদের এই 6 দফা দাবি নিয়ে আন্দোলন চলছে আর কি। তো বিভিন্নভাবে আমরা বিভিন্ন জায়গায় স্মারকলিপি দিছি, জমা দিছি, যেমন জেলা প্রশাসকের কার্যালয়ের কাছে, তারপর সিভিল সার্জন অফিসে এবং বিভাগীয় স্বাস্থ্য পরিচালকের কাছে। আবার আমরা হচ্ছে রাস্তায় মানববন্ধন করেছি, বিক্ষোভ মিছিল করেছি। তো আমরা আজকে আসছি যেহেতু আমাদের কেন্দ্র সমন্বয়করা এখানে আসবেন, তাদের দৃষ্টিগোচর করার জন্য বিষয়টা আমরা এখানে আসছি। তো আমাদের 6টা দাবি, যে 6 দাবিতে আমরা হচ্ছে মানববন্ধন করতেছি, সেটা হচ্ছে আমাদের স্বতন্ত্র পরিদপ্তর চাই। আমাদের মেডিকেল টেকনোলজির কোনো স্বতন্ত্র পরিদপ্তর নাই। তারপর হচ্ছে আমাদের ডিপ্লোমা আর কি, আমাদের কিন্তু এখনও 11তম গ্রেডে দেয়া, কিন্তু আমরা বাদ দিয়ে সকল ডিপ্লোমারা হচ্ছে দশম গ্রেড। তো আমরা দশম গ্রেড দাবিদার আর কি। আমাদের যারা গ্র্যাজুয়েটেড আছে তাদের নবম গ্রেড দেওয়ার দাবি একটা। তারপর হচ্ছে আমাদের আইএসটি, ঢাকা আইএসটি আছে, আমাদের স্বতন্ত্র কোনো বিশ্ববিদ্যালয় নেই। যেমন হচ্ছে যারা হচ্ছে পলিটেকনিক আছে তাদের একটা ডুয়েট নামে একটা বিশ্ববিদ্যালয় আছে, আমাদের কোনো বিশ্ববিদ্যালয় নাই। আমাদের উচ্চশিক্ষার সুযোগ নেই, আমরা উচ্চশিক্ষার সুযোগ চাই। এবং হচ্ছে মেডিকেল টেকনোলজি যে বোর্ড আছে, আমাদের কিন্তু মেডিকেল টেকনোলজি কোনো বোর্ড নাই। যেমন হচ্ছে নার্সিংদের কাউন্সিল আছে, বোর্ড আছে, আমাদের কোনো বোর্ড নাই। এবং হচ্ছে আমরা এছাড়াও বি ফার্ম, এম ফার্ম এবং হচ্ছে আমাদের বিএসসি সহ আমরা উচ্চশিক্ষার সুযোগ চাই। এবং হচ্ছে আমাদের ইন্টার্নি করি, আপনারা জেনে থাকবেন প্রত্যেকটা মেডিকেল কলেজে আমরা ইন্টার্নি করে থাকি। আমরা মেডিকেল টেকনোলজি যারা আছি, নার্সিং সহ যারা আছে সবাই কিন্তু তারা ইন্টার্নি ভাতা পায়, কিন্তু আমরা শুধু এই ইন্টার্নি ভাতা পাই না। এই মোট আমাদের 6টা দাবি সহ আমাদের হচ্ছে সারা বাংলাদেশে আমাদের আন্দোলন চলছে আর কি।